একজন মানুষ সবার মনের মতো হতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নেই। যে মেয়েটা সকালে ঘুম থেকে উঠতো না, নিজের চুলগুলো ঠিকভাবে আঁচড়াতো না, সব কাজ মা করে দিত, সে সকালে উঠে সবার জন্য নাস্তা বানায়, সবার জন্য কার কী লাগবে সব দেখাশোনা করে, তারপরও সবার মনের মতো হতে পারে না। যে মরিচ কাটার ভয়ে হাত জ্বলবে কাটতো না, পেঁয়াজ কাটার ভয়ে চোখে পানি আসবে কাটতে চাইতো না, হাত নষ্ট হয়ে যাবে, সেই মেয়েটা আজ রান্না করে। সেই রান্না খেয়ে কারো হয়তো ভালো লাগে, কারো ভালো লাগে না, সবার মনের মতো হয় না। তেমনি একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে সবার ভালো বউ হয়ে উঠতে পারে না। যদি স্বামীর সাপোর্ট থাকে তাহলে সে ভালো বউ হয়ে উঠতে পারে। স্বামী যদি তাকে সর্বদাই সাপোর্ট করে, ভালোবাসে, তার কষ্ট দুঃখ সব কিছুতে সে খেয়াল করে, তাহলেই সে ভালো বউ হয়ে উঠতে পারে, নয়তো কখনোই সম্ভব না। আমাদের সমাজে মেয়েরা অবহেলিত। বিয়ের পর তাদের অনেক কিছু মানিয়ে নিতে হয়, কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। এই নিয়েই মেয়েদের জীবন। মেয়েদের জীবনটাই যায় মানিয়ে নিতে নিতে, শিখতে শিখতে। তার বড় বিদ্যালয় হচ্ছে শ্বশুরবাড়ি, যেখানে তার শেখার কোনো শেষ নেই। এটাই হলো মেয়েদের জীবন।